বরিশালে গিয়েছিলাম, আসার পথে ভিডিওটি করলাম। যাওয়ার সময় ঘুমিয়েছিলাম কেবিনে, আসার সময় একটু নিচে নামলাম। জীবনের প্রথম বরিশালে যাওয়া, আমার নানার বাড়ি বরিশাল। তো যাওয়ার পথে নিচে দেখলাম এভাবে মানুষ খুব সুন্দরভাবে সবাই শুয়ে আছে, বিছানা নিচে কেউ গামছার চাদর শুয়ে আছে ফ্যামিলির মতো, সুন্দর। মজার কথা হলো সাথে হাঁস মুরগিও আছে, ঘুমায় আছে, কবুতর। এগুলো হয়তো ঢাকায় আত্মীয় স্বজন বা নিজের বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। সবাই অনেক সুন্দর একটা ভাবে যাচ্ছে। সবাই তো আর কেবিনে যেতে পারে না, আর সবার তো কেবিনও নাই। তো ইঞ্জিন রুম, এরা আপনার সিটগুলা, এদের সিটগুলা বিক্রি করে। তাই এখানে আসছিলাম। এরা আবার বিছানার চাদরও আপনার দিয়ে দেয়। একটু উপরে যাই, দেখি কি অবস্থা। উপরেও একই অবস্থা, এমন সবাই ঘুমিয়ে আছে এখানে। তারপরে আরও একটু উপরে যাই, দেখি কি অবস্থা। যে এখানে ঘুমিয়ে আছে, এ দেখেন হাঁস মুরগি এখানে আছে, পায়খানাও করে দিচ্ছে হাঁস মুরগি। এরপরে এখানে বিকট আওয়াজ, তবুও এখানে কিছু মানুষ শুয়ে আছে, বিকট আওয়াজ ইঞ্জিনের। এটাই বরিশালের ভ্রমণ।